সেই কাপুরুষের মতো বসে থাকতে চাইনি, আমরাও কাপুরুষের মতো বসে থাকতে চাই। আমরা তার স্বপ্ন বাস্তবায়ন করতে চাই, এটাই আমাদের দায়িত্ব। আমরা যা বর্তমানে করি তার চাইতে বহুগুণে বেশি করতে পারি, আমাদের সেই সক্ষমতা আছে। মাত্র তিন মাসের জন্য সেই ক্ষমতাটা ব্যবহার করব। আমি সারা জীবনের কথা বলছি না, আসলে অনেক বড় দায়িত্ব। এই তিন মাস আমার পক্ষে যত উচ্চ লেভেলে কাজ করা সম্ভব, যত নির্ভুলভাবে কাজ করা সম্ভব, সেটা আমি করব। আনাজের যে স্বপ্ন, সে স্বপ্নে যদি কিছুটা আমাকে দিয়ে হয়, আমি সেটা পালন করব। আমার মনে হয় তোমাদের কর্মস্থলে যাবার আগে সবাইকে আনাজের চিঠিটা যেন সঙ্গে নেয়, নিয়ে যাও, তোমার ঘরে টাঙ্গিয়ে দেবো, তাহলে আমার এত কথা বলার দরকার হবে না। সেটাই নির্ধারণ করে দেবে আমাদের দায়িত্বটা কি। এই সময়টা এসছে, আমরা বলছি উৎসবমুখর হবে, ঐতিহাসিক হবে, সব কিছুর মধ্যে এসে যাবে। কারণ এটা শুধু উপরওয়ালার হুকুম মানার জন্য করছি না, আরো বড় হুকুমওয়ালার দায়িত্ব আমরা এটা করছি। এবং সেই হুকুমওয়ালা উপরে আর আমার ভেতরে, আমার মধ্যে কি আছে সেটা আমি প্রকাশ করতে চাই। আনাজ যেরকম প্রকাশ করে গেছে, তো সেই দায়িত্ব নিয়ে আমরা আজকে কর্মক্ষেত্রে যাব। এবং যে স্বপ্ন আমরা দেশের নাগরিক হিসেবে সবাই দেখি, সেটা বাস্তবায়নের জন্য যে বিল্ডিং স্ট্রাকচার যেটা তৈরি করে দিতে হবে, সেটা দায়িত্ব আমরা পেয়েছি। স্ট্রাকচার আমরা এমনভাবে মজবুত করে করব, শত বছর ওটা হেলবে না, তুলবে না। আমরা শেষ বয়সে স্মরণ করবো এই কাজটা আমরা করেছিলাম। অতীতের দিকে যখন তাকাবো, গর্ব করে তাকাবো। আমরা গণ অভ্যুত্থানে শহীদ হই নাই, আমরা তাদের সমর্থন দিয়েছি, দূরে থেকে দিয়েছি, কাছে থেকে দিয়েছি, নিমরাজি হয়ে দেখেছি, বহুল উৎসাহ সহকারে দিয়েছি, কিন্তু তাদের মতো প্রাণ দিতে পারি না। আজকে আমরা আমাদের যে প্রাণ আছে সেটাকে আমরা এই তিন মাসের সময়টুকুর জন্য অন্তত চিন্তা করব। এটা সরকারি চাকরির জন্য করছি না, নাগরিক হিসেবে, দেশের একজন যোদ্ধা হিসেবে আমি এই কাজটা করছি। সবাইকে ধন্যবাদ।